আসসালামু আলাইকুম। তো ভাই বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে पाতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে ঘাসটা কি হয়ে থাকে। এই যে আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশুর এই ঘাস এই ঘাসটা গরু ছাগল ভেড়া ওই সকল গবাদি পশু এই ঘাসটা খেতে পছন্দ করে থাকে এর কারণ হচ্ছে এই ঘাসটা নরম রসানো স্বাদযুক্ত ঘাস এই ঘাসটা যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার জাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে হান্ড্রেড পারসেন্ট দুধ বৃদ্ধি হবে এই ঘাসটা যতদিনই হোক না বয়স কিন্তু এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না এটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণ খেয়ে থাকি এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস কিন্তু রয়েছে আমি এখান থেকে একটি ঝোপা আমি আপনাদেরকে দেখাতে দেখেন একটি ঝোপায় স চারাই দেখেন আপনারা দেখেন একটু দেখেন স চারা একটি ঝোপার ভিতরে আপনার গজিয়ে আছে যদি দেখা যায় এই ছোপাটা দিতে যদি আপনার দুশো ঘাস যদি হয়ে থাকে দুশো ঘাস কিন্তু যখন আমরা এতটুকু হবে তো অনেক বিশাল একটি কিন্তু একটি গরুর জন্য একটা ভালো একটি ঘাস হয়ে যাবে এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও খেতে পারে তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে এই কাটিং আপনারা যে কোনো মৌসুমে আপনারা রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতেও আপনারা এই ঘাসটা রোপণ করতে পারেন তো ইন্দোনেশিয়ান স্মার্ট লেপিয়ার ঘাসের যদি আপনারা পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে চাইলে সরাসরি দেখেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি তাহলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন তো প্রিয় বন্ধুরা আগে ঘাস চাষ করবেন তারপরে গরু ছাগলের খামার করবেন ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য তো এটাই কিন্তু সকলের মাথায় থাকা উচিত যে আগে ঘাস তারপরে কিন্তু গরু অথবা ছাগল গাছ ছাড়া কিন্তু আপনারা গরু ছাগলের খামার কখনোই করবেন না করলে কিন্তু আপনারা লসে পড়ে যাবেন তো প্রিয় বন্ধুরা যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী গুলো দেখার আমন্ত্রণ রইল কাটিং এর জন্য যে কোনো ঘাসের এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন তো আপনারা সকলে ভালো থাকবেন আল্লাহ